আমার প্রাণের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো আছি। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রাইমারিতে এখন বাংলা এবং ইংরেজি দুটোতেই পঁচিশ পঁচিশ পঞ্চাশ মার্ক করা হয়েছে। তো বন্ধুরা, আজকে থেকে আমরা নিয়মিত বাংলা ইংরেজি আলোচনা করব, ক্লাস করব। তো দেখো, আজকে আমরা ডেটারমিনার নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখান থেকে এক মার্ক থাকবেই। তো many, a many, a good many, a great many, এগুলোর পর সবসময় প্লুরাল কাউন্টেবল নাউন বসে এবং ভার্বও প্লুরাল হয়। যেমন দেখো, a good many trees were planted in the park. দেখো, এখানে many, a many, good many যেটাই থাকুক, এখানে এগুলোর পর সবসময় নাউনটা প্লুরাল হবে এবং ভার্বটাও প্লুরাল হবে। কিন্তু দেখো, এখানকার টার্নিং পয়েন্ট হচ্ছে এটা মেনি। আমরা মেনি দেখলেই সবাই প্লুরাল ভার্ব দাগিয়ে দিয়ে আসি, কিন্তু না, মেনির পরে যদি এ থাকে তাহলে নাউনটাও সিঙ্গুলার হবে, ভার্বটাও সিঙ্গুলার হবে। দেখো, যেমন Many a student has written a letter. দেখো, এখানে মেনি এর পরে এই নাউনটাও সিঙ্গুলার হয়েছে, আবার ভার্বটাও সিঙ্গুলার হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।